আজকে বানিয়েছি বাঙালি অত্যন্ত প্রিয় চিকেনের লাল লাল ঝোল আর চিংড়ির ভর্তা। আপনারা স্কিপ না করে ভিডিওটা পুরোটা দেখবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা লাইক করে দেবেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম বাঙালির অত্যন্ত প্রিয় চিকেনের লাল ঝোল। এটা আমরা আলু দিয়ে বানাবো। প্রথমে জল দিয়ে মাংসটা ধুয়ে নিলাম। ভালো করে ধুয়ে নিতে হবে যাতে মাংসে একটু রক্ত না লেগে থাকে। মাংসটা আমরা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার মাংসতে লেবু মাখিয়ে নেব। লেবু দিলে মাংসটা সফট হয়, একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যায়, আঁশটানে গন্ধটা থাকে না। লেবুর রসটা মাংসের সঙ্গে ভালো করে মাখিয়ে নেব, নিয়ে এবার রেখে দিলাম। কড়া গরম হয়ে গেছে, কড়াই তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, ডুমো করা আলু কেটে রেখেছিলাম ভেজে নেব। লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো আমাদের লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আলু ভাজা তেলে আমরা ফোড়ন দিয়ে দেবো শুকনো লঙ্কা, জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু ভাজা ভাজা হোক। ফোড়নটা আমাদের ভাজা ভাজা হয়ে গেছে, এবার কুচানো পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজে সামান্য একটু লবণ দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে যায়। ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা ভালো করে ভাজা হোক, তাহলে আমরা আদা রসুনটা বেটে নেব। প্রথমে রসুনটা বেটে নেব। রসুনটা আমাদের বাটা হয়ে গেছে, কড়াই দিয়ে দেবো। রসুনটা দিয়ে দিলাম, না দিয়ে দেবো। রসুনটা তাহলে ভাজা হোক, আমরা আদাটা বেটে নেবো। আদা বাটাটা হয়ে গেছে, দেখি রসুনটা ভাজা হয়েছে কিনা। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দেবো।
টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। মশলাটা ভালো করে ভেজে নেব যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যায়। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিলাম। ধনে গুঁড়োটা একটু বেশিই দেবো, সেন্টটা খুব সুন্দর লাগবে। আর কাশ্মীর লঙ্কা গুঁড়ো দিলাম রঙের। দিয়ে মশলাগুলো ভালো করে ভেজে নেবো। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা পুরোনো যায়। সামান্য একটু চিনি দিলাম স্বাদটা ব্যালেন্স করার জন্য, টমেটো কুচি দেওয়া আছে তাই জন্য। ভালো করে নেড়ে ছেড়ে মশলাটা ভেজে নেবো যতক্ষণ না তেল ছেড়ে আসে। দেবো তো দাঁড়াও। কি রান্না করছি বলো তো? মাংস। তুমি খাবে? ভালো করে মশলা কষানো হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। বসো,
খুব ভালো আজকে ঠান্ডা জলে চান করে
ঠিক আছে। মাংস দেওয়া হয়ে গেছে, মাংসটা ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে কষিয়ে নেবো।
কিন্তু গরম ভেঙে গেল।
ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি মাংসটা মশলার সঙ্গে। এবার ঢাকা দিয়ে দেবো পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে নেবো। ভালো করে নেড়ে চেড়ে নেবো মাংসটা। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম।
গাড়িটা নিলে
ভালো করে নেড়ে চেড়ে মাংসটা কষিয়ে নেবো। স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
জলে কম করাও না মামা। কষা মাংস দাও খাই।
মাংসটা আমাদের কষা হয়ে গেছে। হ্যাঁ দিচ্ছি বাবা, এ নাও বাবা খাও।
আমার হাত নোংরা।
আচ্ছা ধুয়ে এসো যাও। এবার জল দিয়ে দেবো, একটু বেশি করে জল দেবো, আলুটা সিদ্ধ হবে আর একটু ঝোল ঝোল হবে মাংস।
মামা
মামা
সুন্দর।
তাই আচ্ছা খাও। মাংস জল হয়ে গেছে, এবার ঢাকা দিয়ে দেবো পনেরো মিনিটের জন্য। মাংসটা আমার হতে থাক। চিংড়ি মাছ কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি, এটাকে আমরা বাটা করবো প্রথম ভাতে খাওয়ার জন্য। তার জন্য কাঁচা লঙ্কা লাগবে, তুলে নিয়ে আসি। একটা লঙ্কা গাছ রয়েছে, বেশি লঙ্কা হয়নি, তো লঙ্কা তুলে নেব। চারটে লঙ্কা তুলে নিলাম, চারটে লঙ্কাতেই হয়ে যাবে। মাংসটা দেখে নেব আলু সিদ্ধ হলো কিনা। মাংস আলু সব সিদ্ধ হয়ে গেছে। এবার গরম মশলা গুঁড়ো করে দেবো।
এখন পাখিগুলো ভিজে যাচ্ছে।
মাংসটা ঝোল ঝোল থাকবে। মাংসটা কালারটা খুব সুন্দর এসছে, লাল লাল। বাঙালির অত্যন্ত প্রিয় চিকেনের লাল ঝোল রেডি। মাংসটা আমার নামিয়ে নিচ্ছি। এবার চিংড়ি মাছটা বাটা করে নেবো। তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম।
বাবা
সর্ষের তেলে দিতে হবে। তেলটা গরম হোক। তেল গরম হয়ে গেছে, কালো জিরে দিয়ে দিলাম। তারপর রসুন দিয়ে দিলাম, আর কুচি করে রাখা পেঁয়াজ দিলাম,
এখন করতে হয়।
যে কাঁচা লঙ্কা ছড়ে রেখেছিলাম দিয়ে দেবো।
ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। আমার কথাগুলো শুনতে একটু অসুবিধা হচ্ছে, বাইরে বিশাল বৃষ্টি হচ্ছে ওই কারণে। পেঁয়াজ, কাঁচা লঙ্কা, রসুনটা ভালো করে ভেজে নেবো।
মাম্মা দেখো
ভালো করে ভাজা হয়ে গেছে, এবার চিংড়ি মাছটা দিয়ে দেবো।
কবে কেন
সামান্য লবণ দিয়ে দেবো, একদম সামান্য হলুদ দিয়ে দেবো। এই ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেবো। চিংড়ি মাছ ভাজা ভাজা হয়ে গেছে, এবার বেটে নেবো। আমি শিলে বেটে নেবো, আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন।
এটা লাল গাড়িটা এই চাকা ঘুরে দাদা সব ফেলে ফেলেছে।
ভালো করে মিহি করে বেটে নেবো। আপনারা চাইলে মিক্সিতে বাটতে পারেন, কিন্তু মিক্সির থেকে শিলে বাটলে টেস্ট বেশি ভালো হয়।
ভেঙে গেছে উল্টে।
চিংড়ি মাছ বাটা হয়ে গেছে।
যাচ্ছে।
চিংড়ি মাছের বাটা বা ভর্তা আমাদের রেডি।